আমার নামে জমি আছে, মনে করো যে আমার দায়িত্ব নিব আমি তার নামে সবটুকু লিখে দেবো। মনে করো কোনো প্রবাসী ভাই যদি আমার একটা পার্লার দিয়া দেয়, তা আমি মনে করো তারা চালিয়ে খাওয়াইতে পারবো। সে যদি প্রবাস থেকে আসে, যদি কোনো কাজকর্ম যদি না করতে পারে, আমি তার কাজ করে খাওয়াইবো, কোনো সমস্যা নেই।
মানে আপনার কোনো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আল্লাহ রাখছে কোনো জান্নাতে।
নাম কি আপনার? খুব সুন্দর নাম জান্নাত আপা। ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই যে মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
হ্যাঁ, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই? তো হাতে দেওয়া চুড়ি আছে,
এমনি ভাইয়া চুরি দিছে।
শখে পড়ছেন।
হুম।
বয়স কত?
বয়স হইব তো 18-19 বছর।
18-19 বছর। তো বিয়ে শাদী তো করলে বাপ মায় বিয়া দেবো, ইউটিউবে আসা লাগে?
তখন ভাইয়া বিয়ে শাদী মনে করো অসহায় মেয়ে বিলে, বাবাটা মনে করো নাই, বিয়ে করে চলে গেছে, মা আছে। অসহায় মেয়ে বিলে, এর জন্য মনে করো যৌতুক চাই, বিয়ার ঘর আসে যৌতুক চাই, যৌতুক দিতে পারি না বিলে বিয়েটা ভেঙে যায়।
পড়াশোনা কত দূর করছেন?
লেখাপড়া নাই ভাই, না,
লেখাপড়া একটুও না? আচ্ছা, তা তো দেখতে তো মনে হয় মাশাআল্লাহ সুন্দর হবেন, তো লেখাপড়া কেন করেন নাই?
টাকার অভাবে করি নাই ভাই।
আচ্ছা, বাবা মা পড়ায় নাই?
মনে করো বাবাটা তো নাই, চলে গেছে ছোট ছোট থাকতে, আম্মুটা মনে করো আছে। তখন অনেকটা তো অসহায় সংসার, গরিব সংসার, এর জন্য সংসারের মনে করো চলাফেরা।
তো আপনার তো ভাই বোন আছে আপনার?
ছোট একটা ভাই আছে।
আচ্ছা, সংসার কি আপনি চালান?
হ্যাঁ, সংসার আমি চালাই, পার্লারে কাজ করে
আচ্ছা আচ্ছা, পার্লারে কাজ করেন। তো পার্লারে কাজ করেন কতদিন হয়েছে?
করি ভাই, 4-5 বছর ধরে করি।
4-5 বছর। তো অনেক ভালো পারদর্শী হয়ে গেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত।
তো যে সামনে ঈদ আসতে আসতে, ঈদে তো ভালো ইনকাম করবেন নাকি?
তখন ভাই মনে কর নিজের তো মনে করি না, পার্লার না একজনের মনে করো পার্লারে কাজ করি, কোনো রকম দেয় আর কি, কোনো মতো সংসারটা চালাই।
তো আপনি একটা পার্লার দিয়ে দেন তো ভালো হয় না?
পার্লার দিতে গেলে অনেক টাকা লাগে ভাই, কেমনে দিব?
আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন কোনো প্রবাসী ভাই যদি আপনাকে একটা পার্লার দেওয়া দেয়, তো সে বাংলাদেশে এসে দেখা গেল কাজ কাম পাইলো না, কারণ যারা বিদেশে থাকে ওরা কিন্তু বাংলাদেশে কাজ কাম করতে পারে না, ঠিক না?
না।
তো আপনাকে যেটা পার্লার দেওয়া দেয় ভালোবাসার দায়িত্ব নেওয়া, তো সে পার্লার ইনকাম দেয় কি আপনারা স্বামী স্ত্রী মিলে কি সংসার চালায় নিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আল্লাহর রহমতে। তখন আবার এটা একটা কথা আছে ভাই, আমার নামে মনে করো দুই কাঠা জমি আছে, আমার আম্মু দিছে আমার নামে।
হুম।
তখন আল্লাহর রহমতে আমার পাশে যে এমন লোক এসে দাঁড়াবে যে আমার সারা জীবনের জন্য দায়িত্ব নিবে, কষ্ট দুঃখ বুঝবে, যদি এরকম মানুষ হয় তার আমি জমি দিব, যে আমার সুখে দুঃখে সারা জীবন পাশে থাকবে।
আচ্ছা, বা ভালো তো, মানে এক ঢিলে দুই পাখি, যে আপনার বিয়া করবো জমি পাইবো আপনারও পাইবো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে বয়স্ক হোক বিবাহিত হোক কোনো সমস্যা নাই আমার।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
জান্নাতে।
জান্নাতি। দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হলো 01328378738। আমি নাম্বারটা আবারও বলছি 01328378738। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।